আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে আমি দেখিয়ে থাকবো আমার সকালটা কীভাবে শুরু হয়। প্রথমে আমি হাত মুখ ধুয়ে খামারের কাছে আসি, এসেই বাচ্চা মুরগির কাপড়টা সরিয়ে দেই। এই কাপড় দেওয়ার উদ্দেশ্য হলো যাতে রাতে ঠান্ডার সময় গরম ভাব থাকে। এরপর আমার পাঁচটা মুরগি আপাতত বাইরে আছে, যেগুলোকে টেরে দিয়ে ঢেকে রাখি যাতে ঠান্ডা থেকে সুরক্ষা থাকে। এগুলো আমি প্রতিদিন সকালবেলা ছেড়ে দিই। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। মুরগি ছেড়ে দেওয়ার পরে আমি বাইরের পাঁচটা মুরগিকে খাবার দিয়ে থাকি। মূলত আমি খাবার হিসাবে ধান, গম, ভুট্টা দিয়ে থাকি। তা আজকে আমার ধান এবং ভুট্টাটা নেই, শেষ হয়ে যাওয়ার কারণে শুধু গমটা ছিল, গমটাই আমি খেতে দিয়েছি। এখন বাকি মুরগিগুলোকে খাবার দিব। প্রতিদিন প্রতিদিন একবেলা এক কাপ করে দুই রুমে দুইটা দু কাপ খাবার দিয়ে থাকি। মূলত আমি এক মাসের ঊর্ধ্বের বাচ্চাকে কখনোই ফিড খাওয়াই না। আমার বাচ্চাকে সবসময় আমি গম, ভুট্টা, ধান, চাল ভাঙ্গা ইত্যাদি খাওয়াই থাকি এবং একবেলা বা দুবেলা যতক্ষণ সময় পাই ততটা সময় ব্যয় করে ঘাস কেটে এনে আমি মুরগিতে খাইয়ে থাকি। ভিডিওটা আমার যারা দেখছেন আমাকে একটু সাপোর্ট করার জন্য অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন যদি আমার ভিডিওটা ভালো লাগে। কারণ আপনাদের সাবস্ক্রাইব, কমেন্ট, লাইকে আমি উৎসাহ পেয়ে হয়তো আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো এবং আমার অভিজ্ঞতা সম্পর্কে আপনাদের জানাতে পারবো। এখন আমার বাচ্চা মুরগি আছে নয়টা, এগুলোকে আমি ফিড দিব। বাচ্চা মুরগির বয়স মাত্র বাইশ দিন। তা আমি প্রত্যেকটা মুরগিকে পরিমাণ মতো খাবার মেপে মেপে খাওয়াই। দেখতেই থাকুন।
একা একা ভিডিও করেছি এবং সবগুলো একা একা কাজ করতেছি, তাই ভিডিও কোয়ালিটি বেশি একটা ভালো আসছে না, কারণ একা একা ভিডিও করা এবং কাজ করা কষ্টসাধ্য। এরপর আমি মুরগিগুলোকে পানি দিয়ে দিব। আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। যদি ভালো লাগে এই ভাইটিকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।